হুমায়ুন আজাদ নাকি বলেছিলেন যে এমন একটা সময় আসবে যখন দেশকে স্বাধীন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেওয়া হবে। হুমায়ুন আজাদ আজকে বেঁচে নাই, কিন্তু যদি সে কথা তিনি বলে থাকেন বা অন্য কোনো জ্ঞানীগুণী বলে থাকেন, সেই দিনটা আজকে প্রস্তুত, সেই দিনটা আজকে উপস্থিত। আমরা দেখলাম বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সহ পান্নার মতো একজন সাংবাদিক সহ অসংখ্য মানুষকে আটক করে নেওয়া হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা গোল টেবিল করার জন্য, একটা সাধারণ আলোচনা করার জন্য। শত শত মানুষের প্রাণ দিয়ে নাকি এই দেশে গণতন্ত্র আনা হচ্ছিল, শত শত মানুষের প্রাণ দিয়ে এইখানে নাকি বাক স্বাধীনতা আনা হচ্ছিল। শত শত কিশোর যুবক আহত নিহত হয়েছিল এবং দালালরা বলেছিল যে এমন দিন আনবো দেখে নিস, কম্পিউটারের আর ব্যাক স্পেস চাপতে হবে না, যা বলার তা বলতে পারবো। যা বলার তা আর আসলে বলা যাচ্ছে না, ব্যাক স্পেস চাপা লাগে না, কারণ এখন কিবোর্ডটা পর্যন্ত ওই যে সার্জিস আলম বলেছে না, কঙ্কালতন্ত্রের পশ্চাৎ দেশের মাংসলংশ দিয়ে কিবোর্ডটা পর্যন্ত প্রবিষ্ট করে রেখে দিয়ে আমরা এখানে বাক স্বাধীনতা করছি। সেই বাক স্বাধীনতার টাউটামের দিনে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর মতো মানুষ রিজু দাঁড়িয়ে আছেন, সাহসের সাথে দাঁড়িয়ে আছেন, দেখতে ভালো লেগেছে। এই দেশে এখন সাহসের আকাল চলছে এবং সেই আকালের সময় লতিফ সিদ্দিক, সেই আকালের সময় একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাতে সংবিধান নিয়ে চিৎকার করে বলে বলে যাচ্ছেন সংবিধানের রক্ষা করব।
সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান তিরিশ লাখ শহীদের বিনিময়ে, পাঁচ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। বাংলাদেশ আমরা রক্ষা করব, মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব। আপনার পরিচয় কি? আমি শেখ হাফিজুর রহমান কাজল, ল ডিপার্টমেন্ট, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর।
পান্নার মতো একজন তরুণ সাংবাদিক দৃঢ় চিত্তে বলে যাচ্ছেন এই হাত অন্যায়ের বিরুদ্ধে লিখে যাবে।
দেখুন, এই হাত দিয়ে লিখি, এই হাত ভেঙে দিচ্ছে, এই হাতে হাত করা পড়াচ্ছে।
সকাল হবে, এই অন্ধকারটা উৎকেটে যাবে।
এই মুক্তিযোদ্ধা সত্তর বছর বয়স, এই মুক্তিযোদ্ধার সন্ত্রাস করে, হ্যাঁ, মুক্তিযোদ্ধার সন্ত্রাস করে। এই দুই হাত দিয়ে লিখেছে, দেখেন মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
তাহলে dr yunus আপনি কি এমন নির্যাতন করলেন? dr yunus আপনি কি এমন মবতন্ত্র এবং সন্ত্রাসতন্ত্র কায়েম করতে পারলেন যে একজন লতিফ সিদ্দিককে আপনি হারাতে পারলেন না, যিনি মুচকি হেসে কারাগারের সামনে দাঁড়িয়ে বললেন এই বিচারকের আপিল দেওয়ার ক্ষমতা নাই, এই জন্য আমি ওকালতনামায় স্বাক্ষর করব না। থু দিলেন আপনাদের এই আসিফ নজরুল পরিচালিত ইঙ্গিতের বিচার ব্যবস্থায়, উপহাস করলেন। এইরকম একটা ঋজু বীর মুক্তিযোদ্ধাকে জেলে পুরে আপনারা ভাবলেন জিতে গেছেন, এটা কি জেতা? জিতলেন নাকি হারলেন? লতিফ সিদ্দিক কিন্তু ঠিকই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আসলেও আজকালকার যে আদালত, এই আদালতে একমাত্র হয়তো আমি জানি না সার্জিস আলমের শ্বশুরের কাছে গেলে সার্জিস আলমের সাথে কোনো ডিল টিল করলে কিছু হবে কিনা, না আমাদের কোনো আইডিয়া নাই, কিন্তু এর বাইরে কোনো আদালতই জামিন দিতে পারবে না। একটা উদ্ভট মামলা করলেন, একটা উদ্ভট মামলা করলেন যে মামলার বিবরণীতে বলছেন যে এই লোকগুলা মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য উনিশশো এই মুক্তিযুদ্ধের সম্মান ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে বলে উদ্বেগিত হয়ে আরো কি কি যেন করে তারা নাকি সংবিধান রক্ষার জন্য একটা আলোচনা সভার আয়োজন করেছিলেন। মানে পুলিশ নিজে বলছে এটা একটা নির্দোষ কাহিনী। এটা বলার পরে যারা এখানে মব করেছে তাদেরকে কোনো ধরনের গ্রেফতার করা হলো না, তাদেরকে কোনো ধরনের তিরস্কার করা হলো না। আমরা দেখলাম একেবারে গুটি গুটি শিবিরের ছোট ছোট যে বাচ্চাগুলো আছে, ব্যাঙাচি যেগুলো আছে, তারা পর্যন্ত সিনিয়র সিটিজেন বীর মুক্তিযোদ্ধাদের উপর আঘাত করছে, মারছে, অবমাননা করছে, লাঞ্ছনা করছে, গায়ে হাত দিচ্ছে, এবং শেষ পর্যন্ত পুলিশ এদেরকে নিয়ে আসছে। এবং পুলিশ প্রথমে নিজেই তবদা খেয়ে গিয়েছে যে এদেরকে কি মামলা করব, এবং তারপরে এটা নাকি রাষ্ট্রদ্রোহ মামলা করেছে। রাষ্ট্রের পক্ষে কথা বলা, রাষ্ট্রকে রক্ষা করার জন্য কথা বলাটা যদি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়ে থাকে, এর চেয়ে বড় কৌতুক dr yunus নিজে ন্যাংটা হয়ে নেচেও দেখাইতে পারবেন না। আসিফ নজরুল নিজে কি বলা যায় একটা নেংটি পরে ডিগবাজি দিলেও জায়েদ খানের মতো এর চেয়ে বেশি তামসা দেখাইতে পারবেন না, যে তামসা তারা এখন দেখাচ্ছেন। এবং এই তামসা দেখিয়ে তারা যদি ভাবেন জিতে গেছেন, বেঁচে গেছেন, অনেক আনন্দিত হয়ে থাকেন, আমি তাদেরকে বলবো নিশ্চিত জানুন আপনারা ভুল জানেন। আমি তাদেরকে বলবো কিছু উদাহরণ এবং ইতিহাস দিয়ে। জামাত শিবিরের যে লোকগুলা লতিফ সিদ্দিক এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলার জন্য ওখানে গিয়েছিলেন, আমরা দেখেছি এর মধ্যে একটা ছেলে আছে, সে হচ্ছে বর্তমান ভিপি ক্যান্ডিডেট সাদিক কায়েমের খুবই ক্লোজ লোক, এবং সাদিক কায়েমের ছবি সুদ্ধা সে ফেসবুকে সবসময় প্রোফাইল দিয়ে রাখে।
সেই মাস্তান। এবং আরেকটা দেখলাম প্রথম আলোতে জামাত ইসলামের নয়াপল্টন থানা শাখার আমির বা কিছু একটা, এরা ছিল এখানের মধ্যে। এবং পান্না সাহেব, অ্যাডভোকেট পান্না সাহেব, ওনার কৌতুক আরেকদিন বলবো। তো উনি আবার দাবি করেছে bnp র লোকজন থাকতে পারে, মানে ওই ওই পুরা ব্লকের লোকজন গিয়ে ওইখানে মব করেছে, আর আট দশ জন লোক। এদেরকে এদের ইতিহাসটা আমি একটু বলতে চাই। দুই হাজার সাত সালে, আমার দর্শক অনেকেই যারা যারা বয়সে ছোট তারা জানেন না, দুই হাজার সাত সালে প্রেস ক্লাবে একটা মুক্তিযোদ্ধা সমাবেশ হয়, মানে মুক্তিযোদ্ধা আলোচনা। তো মুক্তিযোদ্ধা আমান আলী বলে একজন ছিলেন, আমি ওনার নামটা আমান মনে আছে, আলী বা উদ্দিন হবেন, মাফ করবেন যদি ভুল করে থাকি। একজন রিক্সা চালক বীর মুক্তিযোদ্ধা আমান আলী ভাই, যতটুকু মনে পড়ে আমান আলী, আমান আলী ভাই ওইখানে গিয়েছেন। তো উনিও ভেবেছেন যে মুক্তিযোদ্ধা, উনি নিজে রিক্সা টিক্সা চালায়, একটা মুক্তিযোদ্ধা কিছু হচ্ছে, গিয়ে দেখি বসছে। তো কিছুক্ষণ পরে উনি দেখলো, বুঝলো যে এইখানে হচ্ছে জামাতের মুক্তিযোদ্ধা, মানে আপনিও জানেন আমিও জানি, মানে এই এই কৌতুক আর কি। তো জামাতের মুক্তিযোদ্ধারা ওইখানে কথা বলছে। তো উনি খুব সরল ভাবে বললো যে আপনারা এগুলো কি কন, এই কি নয়া ইতিহাস আপনারা বলেন, এটা তো ইতিহাস না, আপনারা কারা, কিসের মুক্তিযোদ্ধা? এটা বলার সাথে সাথে আমানুল্লাহকে ঘাড়ে ধরে বের করে দেওয়া হয় এবং তার পিছনে একটা জোরে লাথি মারে জামাত শিবিরের একটা লোক। সেই ছবিটা ভাইরাল হয়। তখন তো আজকালকার যুগের মতো অনেক লোকের হাতে অনলাইন ছিল না, বাট আমরা ছিলাম, আমরা তখন ব্লগে সক্রিয়। এটা ভাইরাল হয়, তীব্র প্রতিক্রিয়া হয়, মানুষের মনে অনেক কষ্ট হয়। আমার মনে আছে একজন ব্লগার বলেছিল যে যারা লাথি মেরেছে তাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো না পর্যন্ত আমরা শান্ত হব না। সেই লাথির প্রতিক্রিয়াতে সতেরো বছর জামাত এবং জামাতের সরি আরেকটা আরেকটা জামাত না, এটা কি bnp, bnp এবং জামাত কিন্তু সেই যে গণবিচ্ছিন্ন জনবিচ্ছিন্নতার জায়গায় গিয়েছিল, বারবার চেষ্টা করে তারা পরবর্তীতে অনেক মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগকে পাঠিয়ে দিয়েছে। আওয়ামী লীগের মতো একটা গণবিরোধী রাজনীতি যেটা গত দশ বছর ধরে তারা করতেছিল, তাদেরকেও ঠেলে পাঠাতে পারে নাই, কারণ পাবলিক ওদের উপরে আর আস্থা রাখে নাই। এই যে ঘৃণার সূত্রপাত হয়েছিল, এই ঘৃণা আবার লতিফ সিদ্দিককে আক্রমণ করে এবং এই মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদেরকে আক্রমণ করে আপনারা শুরু করে দিয়েছেন। আসিফ নজরুল এবং অন্যান্য যারা উপদেষ্টা আছেন, যারা দিনে রাতে টাকা কামানোয় ব্যস্ত আছেন, ব্যস্ত থাকুন, কিন্তু আপনারা ভুল ভুল জায়গায় হাত দিচ্ছেন। জাস্ট কল্পনা করুন কি হবে আপনাদের ভবিষ্যতে। ভবিষ্যতে তো পুলিশ থাকবে না ভাই, সেনাবাহিনী থাকবে না ভাই, বাংলাদেশে না থাকেন দেশের কোথাও তো থাকবেন, নাহলে বিদেশে কোথাও থাকবেন। আপনারা দেখেছেন ওই যে মেটি কি এটা পালং শাক মাহফুজকে দৌড়ায় মারতেছে বাইরে আওয়ামী লীগ। আপনারা অনেকে বলবেন যে আওয়ামী লীগ আসবে না, আমিও জানি যে আওয়ামী লীগ ভাই বহু দূরের কেস, আওয়ামী লীগ আসবে না এতদিন, তো যা কি আর হয়েছে, আওয়ামী লীগ না আসলে আর কে আমাদের পিটাবো। আপনাদেরকেও একটা ইতিহাস বলি। খন্দকার মোস্তাক খুব ভালো নেতা ছিলেন, কিন্তু একসময় বঙ্গবন্ধুর সমসাময়িক নেতা, বয়সে সম্ভবত সিনিয়রই ছিলেন, এবং একটা সময় তাদের যে স্বর্ণালী যুগে বিফোর সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধের আগে যে রাজনৈতিক জায়গাগুলো ছিল, এখানে তিনিও একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় তার তার সরকার এবং ওই টাইমেও তিনি বেশ গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। সো সেই খন্দকার মোস্তাক পনেরোই আগস্টের পরে ভাবলেন যে মুজিব তো মরেই গেছে, আর তো কেউ নাই। আওয়ামী লীগ ডান এবং আওয়ামী লীগ এখনকার চেয়েও খারাপ অবস্থা ছিল, একেবারে ছন্ন ছাড়া অবস্থা। তো খন্দকার মুশতাক তো যাই হোক কিছুদিন রাজত্ব করলেন, পরবর্তীতে উনি কিন্তু আর মাঠে নামতে পারেন নাই। আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় এসেছে আরো অনেক পরে, ক্ষমতাচ্যুত হওয়ার পরে প্রায় একুশ বছর পরে, খুব সম্ভবত নাইনটিন নাইনটি সিক্সে তারা ক্ষমতায় এসেছে, একুশ বছরই হওয়ার কথা। কিন্তু মোশতাক কিন্তু আর সাতাত্তর সালেই জনসভা করতে পারে নাই ভাই। আপনারা তো মানে আসিফ নজরুল বা dr yunus যারা সিনিয়র আছেন তারা এটা জানেন, জুনিয়ররা না জানলে সিনিয়রদেরকে জিজ্ঞেস করে নিন। আওয়ামী লীগ কিন্তু তখনও নাই, তখনও কিন্তু আহ জিয়াউর রহমান ক্ষমতায়, এক ধরনের সামরিক শাসন না থাকলেও Ziaur Rahman was a strong ruler, একটা শক্ত শাসন ব্যবস্থা চলছে। খন্দকার মুশতাক কিন্তু আর পাবলিক লাইফ আসতে ফেরত আসতে পারেন নাই। উনি একটা জনসভা ডাকছিল কোথায় যেন, একেবারে কিছু করা যাচ্ছে না, অনেক চেক চুক করা হচ্ছে, কেউ যাতে ওনারা হামলা না করে, অস্ত্র টস্ত্র না থাকে। জনসভায় কারা যেন সাপ ছেড়ে দিয়েছে। এত খতরনাক লোক ভাই এরা, সাপ ছেড়ে দিলে কি আর ওই জনসভায় লোক থাকে? খন্দকার মুশতাকের তুলনায় আসিফ নজরুল, যিনি মানে মুক্তিযুদ্ধের প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে হয় গ্রেফতার করে অপমান করার জন্য মেটিকুলাস ডিজাইন করে যাচ্ছেন, এক সময় জাহানারা ইমামের সাথে যিনি বেইমানি করে তার এই পুরো ক্যারিয়ারটা গঠন করেছেন, সেই আসিফ নজরুল এবং অন্যান্যরা, তাদের জনসভা তো আর হবে না, কোন সভা হবে এবং সেইখানে যে কেউ সাপ ছাড়বে না, এই গ্যারান্টি কে দিল ভাই আপনাদেরকে? জেনারেল ওয়াকার বেশি দিন তো থাকবে না ভাই, জেনারেল ওয়াকার আর কতদিন এই দেশের ক্ষমতায় থাকবে? তাকে রিটায়ার করতে হবে, পরের সেনাবাহিনী থেকে একসময় ব্যারাকে ফিরতে হবে এবং নির্বাচন হয়ে গেলে আপনাদেরকেও ঘরে বাড়িতে ফিরতে হবে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক। আমি জানি আপনারা বলবেন আমরা প্রত্যেকে দেশের বাইরে চলে যাব, অবশ্যই আপনারা সবাই দেশের বাইরে চলে যাবেন, কিন্তু দেশের বাইরেও আপনাদের সেই আজকের পাপের মূল্য যে চুকাতে হবে না, সে নিশ্চয়তা কেউ দিতে পারে না। দিন ফিরবেই, দিন বদলাবেই, দিন এই মুক্তিযোদ্ধাদের অপমান বাংলাদেশ সহ্য করবে না। এই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা যেভাবে একেবারে পায়ে পিষে মারছেন, এটা থাকবে না। মনে রাখবেন, তিরিশ লক্ষ মানুষ কোথাও না কোথাও মারা গেছে, কারো না কারো ধমনীতে এই রক্তগুলো আছে। সেই রক্ত কোনো একদিন কথা বলবে এবং সেই দিন আজকে যারা মুক্তিযুদ্ধকে আক্রান্ত করছেন, আজকে যারা মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলছেন, তাদের প্রত্যেকটা কাজের হিসাব কেউ না কেউ নেবে। সেটা যদি ভেবে থাকেন সতর্ক হন, আর যদি সতর্ক না হন তাহলে পরবর্তীতে বললেন না। আমরা যারা পর্যবেক্ষক আপনাদেরকে দেখি, আপনাদের কল্যাণ কামনা করে, আপনাদের শুভানুধ্যায়ী, আপনারা আমরা আপনাদেরকে সতর্ক করে নেই, সতর্ক করে দিলাম, সতর্ক হন, ভালো থাকুন।